ইয়ে ভাইয়া, গরুর গোমূত্র যে আপনাদের জন্য হারাম, এই রেফারেন্সটা দেখাইতে পারবেন?
এটা রেফারেন্স নেই, কিন্তু আমার কাছে একটা যুক্তি আছে ফারাজ ভাই, ঠিক আছে?
ভাইয়া, এটার রেফারেন্সটা কি দেখাইতে পারবেন? ইয়ে ভাইয়া, বা কি জানি ইশতিয়াক ভাইয়া, এটার রেফারেন্সটা দেখাইতে পারবেন? আপনি তো মিউট করে রাখছেন ভাই।
আপনি আগে সৃষ্টিকর্তার অস্তিত্ব আছে কি নাই সে ব্যাপারে কথা বলেন, সেটা শেষ করেন,
রেফারেন্স। ও, এই যে ব্যাক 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 ব্যাক
এটা দুনিয়ার নিয়ম,
ঠিক
রেফারেন্স।
এটা তালাক হবে, তালাকটাকে খারাপভাবে দেখার কোনো সুযোগ নেই।
আছে? আপনি আপনি হুটহাট তো একটা টপিক চেঞ্জ করতে পারেন না,
ওইটা কোনো সহিহ হাদিস না যেখানে বলা হয়েছে আল্লাহর কাছে নিকৃষ্টতম কাজ হচ্ছে, নিকৃষ্টতম হালাল হচ্ছে তালাক, এটা কোনো সহিহ হাদিস না।
পারেন আপনি?
কারণ মানুষের নিকৃষ্টতম হালাল হতে পারে না, হালাল সবগুলি উৎকৃষ্টতম। কারণ মানুষের নিকৃষ্টতম হালাল হতে পারে না, হালাল সবগুলি উৎকৃষ্টতম।
উম ইয়েটা
হালাল মানে উৎকৃষ্ট নাকি ফারাজ ভাই?
দাঁড়ান, ইয়েটা কই, গোমূত্রের ইয়েটা কই জানি, ওনাদের সরকারি ইসলামের রাজতন্ত্র। আচ্ছা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উটের দুধের মূত্র খেতে এবং মূত্র খেতে, এ বিষয়ে জানতে চাই। নাস্তিকদের প্রশ্ন, ইসলাম এত পবিত্র হলে আদেশ কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের দুধ ও মূত্র খেতে এটা স্বাভাবিক, সবার জন্য নির্দেশ দেন নাই, এটা দিয়েছেন যারা অসুস্থ তাদের জন্য। তো উটের দুধ খাওয়ার তো কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে মূত্র নিয়ে ওনাদের কথা, মূত্র নিয়ে ওনাদের যত মাথা ব্যথা, বিশেষ করে নাস্তিকদের যত মাথা ব্যথা। তো ওনাদেরকে জিজ্ঞাসা করুন আপনি কি খেতে চান? আপনি তো মরা মুরগিও খেতে চান, আপনার মরা মুরগি, মরা প্রাণী, শুকর এগুলি আপনার খেতে কোনো সমস্যা হয় না, কিন্তু যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওষুধ হিসেবে খেতে বলেছেন মূত্র, একে উটের মূত্রকে, সেটাকে আপনার যদি এতই সমস্যা, আপনি শুনে রাখুন, উটের মূত্র সবার নিকট নাপাক না, আপনার কাছে নাপাক মনে হচ্ছে এই জন্য আপনি এটা বলছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে তিনি তার মাযহাবে শুধুমাত্র এটাকে তারা আখাফ নাজাসাত, সবচেয়ে হালকা নাপাক বলেছেন, অন্যান্য মাযহাবে এটাকে নাপাক বলা হয়নি, কারণ তারা বলেছেন যে এটা যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া যায় সে সমস্ত প্রাণীর মূত্র নাপাক নয়, তবে সেটা হচ্ছে দৃষ্টিকটু, অর্থাৎ সেটা রুচিতে কুলো না, এই জন্য মানুষ খায় না। তো তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্য খেতে বলেছেন এটা রোগের কারণে, প্রতিষেধক হিসেবে এটা খেতে বলেছেন, রোগের কারণে নাপাক খেতে বলেননি, এটা নাপাক নয়। এর অর্থ হচ্ছে রোগের কারণে আপনি এটা খেতে পারবেন, কিন্তু নাপাক হলে খেতে বলতেন না, কারণ তিনি বলেছেন ইন্নাল্লাহ লাম ইয়াজাল শিফা উম্মতি ফিল হারাম, আল্লাহ হারামের মধ্যে আমার উম্মতের কোনো আরোগ্য রাখেন নাই, এই জন্য সেটা হারাম বলা যাবে না। এটা আপনি বলছেন যে কারো রুচিতে করলে সে ওষুধটা খাবে, কারো রুচিতে করলে সে খাবে না, কিন্তু এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে আমভাবে উটের মূত্র খেতে বলেন নাই। সুতরাং এটাকে নিয়ে যারা বাড়াবাড়ি করছে তারা নিজেরা অনেক কিছু খাচ্ছে যেগুলো নিয়ে আমরা আর কথা বলবো না। নিজেরা দেখবেন যে কত কিছু খাচ্ছে, কত নাপাক জিনিস খাচ্ছে তার হিসাব নাই, কিন্তু মুসলিমদের যেটা শরীয়ত অনুমোদিত জিনিস সেটাকে নিয়ে তাদের যত মাথা ব্যথা, এটা তাদের যত মাথা ব্যথা উটের মূত্র নিয়ে। অথচ দেখবেন যে তাদের মধ্যে অনেকে এমন এমন হারাম জিনিস খাচ্ছে, এমন আল্লাহ যেটা হারাম করেছেন এবং যেটা পরীক্ষিত হয়ে গেছে যে যদি কোনো রক্ত সহ কোনো কিছু মারা যায় সেটা বিষাক্ত হয়ে যায়, সেই বিষাক্ত জিনিস তারা খাচ্ছে, তাদের কাছে ওইটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে কেন রসুল বলেছেন এটা তাদের সমস্যা না, রসুল যা বলেছেন তাদের সমস্যা বিবেকের সমস্যা, তাদের সেটা আকলের সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা সত্য এবং তা হক, এবং সেখানে কোনো রকমের কোনো দ্বিধা করার কোনো সুযোগ নেই। ইমানদার মাত্রই বিশ্বাস করবে যে এটা রোগের কারণে এবং এটা নাপাক নয়, এটা একটা অপছন্দনীয় জিনিস অনেকের কাছে থাকতে পারে তাদের এই রুচির কারণে, কিন্তু তারপরে অনেকের কাছে এটা নিষিদ্ধ জিনিস নয়, অনেক ইমামদের কাছে, তাহলে সেটা হারাম জিনিস নয়। সুতরাং হারাম খাচ্ছে এটা তো বলা যাবে না, হারাম খাচ্ছে এটা তো বলা যাবে না। এবং এটা অপবিত্র জিনিস সবার নিকট অপবিত্র বলা হয়নি, কোনো কোনো ইমামের নিকট অপবিত্র আছে এবং সেটাও খুব আখাফ শোনা যাচ্ছে, হালকা অপবিত্র বলা হয়েছে তারাও। এই জন্য তাদের নিকট উটের পেশাব লাগলে যতক্ষণ পর্যন্ত কোনো কাপড়ে 4 ভাগের 1 ভাগ পর্যন্ত বেশি না হয় ততক্ষণ ভিতরে নাপাক হয় না, তারাও বলেছেন। তাহলে বোঝা গেল যে উটের পেশাব লাগলেই সেটা নাপাক হয়ে যাবে এরকম যেহেতু নয়, সেটা তাহলে নাপাক মূল নাপাকের অন্তর্ভুক্ত নয়, যেটা সাধারণ নাপাকের ভিতরে পড়ে না। তাহলে উটের পেশাব নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ।
ভাই, যা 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 কিছুর মাংস হালাল তার কি কিও হালাল?
পেশাব হালাল।
গরুর মূত্র তো হালাল, গোমূত্র
ভাই রে ভাই, গরু কেন, ছাগল, ছাগলের মূত্র,
সবকিছু যার মাংস খান আপনি।
ছাগল, পাঁঠা, গাধা,
মুরগি মুরগি মুরগি
কিছু কিছু কোরিয়ানদের জন্য কুকুর।
মুরগি, মুরগি
চুনা, তাহলে কি চুনা থাকা মুরগিদের জন্য হালাল?
সব হালাল। ও আপনারা মুরগি খাবেন, শুয়োর খাবেন, আর আমরা উটের মুত খেলেই দোষ।
তো
আরেকটা জিনিস ওই যে যেটা দেখলাম ফারাজ ভাই, মানে ওই ভালো ভালো মানে যেহেতু হিন্দু ধর্মের এই তারা সায়েন্সে ইয়ে উচ্চ ডিগ্রি দেওয়া পিএইচডি, তারা ওই যে একইভাবে গরুর মূত্রের উপকারিতা বর্ণনা করেছে। তারপরে গরুর গোবরের মধ্যে অ্যান্টিসেপটিক থাকে, বুঝতে পারছেন, যে গোবর ছড়ায় টড়ায় দেয়। তো তাদেরও অনেক যুক্তি আছে যে অনেক উপকারী বা আমরা চিকিৎসার জন্য খেতে পারি এই সেই। এই যখন কোভিড টোভিড আসছিল মনে আছে কিভাবে গোবরের মধ্যে গলা পর্যন্ত ঢুকায় বসেছিল লোকজন, ওই একই তো ফর্মুলা যে এতে কোভিড সেরে যাবে।
এই সব অন্ধবিশ্বাসী একরকম, সব অন্ধবিশ্বাসী একরকম, আমরা তো সেটাই বলি।
হ্যাঁ সেম।
হ্যাঁ ফারাজ ভাই,
হাসি লাগে, এরা বলে এসে মুমিনরা এই গোমূত্র খোর গোমূত্র খোর, আর ইচ্ছে মৃত্যু ভাই যে exmuslim সেটা জানে না, যেহেতু পশ্চিমবাংলার অ্যাকসেন্ট দেখছেন তো, তাই আপনাকে গোমূত্র গোমূত্র গোবর গোবর।
হ্যাঁ ঠিক আছে, ছাড়ো না, অসুবিধা নেই। হ্যাঁ বলুক, ও বললে কি আর বয়ে যায় ভাই, ওর লেভেলটা এখন পর্যন্ত আমরা মাপছি আর কি।
হ্যাঁ উনার কাছে অনুরোধ, উনি একটু যদি শুনতো না প্রশ্নগুলা, উনি যেটা প্রশ্ন করতে আসছেন ওই যে একই
আরে উনি প্রশ্ন, উনি আলোচনা করতে আসে নাই তো, বয়ানবাজি করতে আসছে।
আসে নাই। আচ্ছা,
জাস্ট দেখাইলাম যে এদের আলোচক, ওদের আলোচনার নামে কি ধরনের সুনাহাগা আসে একটা
আহারে।
এই ধরনের সাইকোলজি তৈরির পিছনে একটা রিজন আছে ফারাজ ভাই।
দেখানোর জন্য।
এই এক একটা থাকে না একদম গন্ড মূর্খদের মাঝে একটু আধটু একটু ইন্টেলেকচুয়াল ভুলভাল কথা বলবার লোকরা ভাই চায়ের দোকানে বলবো বা ভাই বা ভাই আপনার তো প্রচুর জ্ঞান, আপনি কি বলেছেন ভাই, কি যুক্তি দিয়েছেন ভাই, তো ওইখান থেকে আসে এরা।
হ্যাঁ, এই স্টুপিড কথাগুলো তো ইয়ে করা উচিত, অ্যাড্রেস, এই স্টুপিড কথাগুলো অ্যাড্রেস করা উচিত। এখন কি আর করার, কিছু তো করার নেই আসলে।
ওই কতগুলা ইয়ে শিখে আসে যে আমি বিগ ব্যাং, তারপরে লজিক্যাল ফ্যালাসি, কতগুলো বলে।
বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পেশাব খেতে বলেছেন।
আরে না না, আমি ব্যাং ব্যাং বলেছি তখন সেই আচ্ছা।
আচ্ছা আমি ফারাজ ভাই আমি ঢুকছিলাম, ইঞ্জিনিয়ার সাহেব আসছিলেন না?
আচ্ছা, এটা একটু দেখে, এটা একটু শুনি ভাই, একটু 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 শুনি, দাঁড়ান দেখি, এটা একটু শুনি।
আচ্ছা শুনেন, আমি একটু ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা বলতে।
যাদের লিভার বড় হয়ে গেছিল,
আচ্ছা বুঝতে পারছি তো ভাই, একটু দাঁড়ান। ভাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পেশাব খেতে বলেছেন। যাদের লিভার বড় হয়ে গেছিল, পেট ফুলে গেছিল, বুখারী মুসলিমের হাদিস, তাদেরকে বলেছিলেন তোমরা উটের পেশাব খাবা।
উটের পেশাব খায়া। আচ্ছা, ওনার ওনার আরেকটা ভিডিও ছিল, ওটা খুঁজতেছিলাম, যেটার মধ্যে মানে স্পষ্ট বলছে আর কি যে যাহা কিছু যাহার মাংস হালাল তাহার ইয়েও হালাল, যাহার মাংস হালাল তার উটমো মানে আহ, তার পায়খানা টায়খানা সবই হালাল আর কি। ও, পেয়েছি পেয়েছি, দাঁড়ান। আচ্ছা, এটা একটু দেখেন। সরি সরি, দেখা যাচ্ছে না?
আরে বেটা, গরুর পেশাব, উটের পেশাব তো আল্লাহ নবী খেতে বলছেন, এটা নামাজ পড়া বলছে।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে উট বাঁধা থাকে, ছাগল বাঁধা থাকে, একবারে মুতে ভরে রেখেছে, ওখানে আল্লাহ নবী নামাজ পড়তে বলছেন, তো বুখারী মুসলিমের হাদিস। মুত খেতে বলছেন আল্লাহর নবী, তো বুখারী মুসলিম।
বিনা ফিল্টারে বলে দিল।
এই রাজ্জাকের ভিডিও শেয়ার করে এই লোক, বুঝছেন? এই লোক রাজ্জাকের ভিডিও বসে বসে শেয়ার করে।
ভাই,
ওই খেতে বলেছে, উটের মুত খাইতে কইছে।
আজকের পর থেকে আনফলো। খেতে নয় শুধু, যেখানে মুতবে সেখানেই নামাজ পড়তে।
নামাজ পড়ার আগে আলাদা করে খুঁজবেন আপনি কোথায় কোথায় গিয়ে উট মুতছে, ওটার উপর ঝাঁপায় পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও ভাই, ভাই রে, তখন আলোচনার মাঝে ফারাজ ভাই আপনি হয়তো ওই জায়গাটা মিস করে দিয়েছেন।
আহ,
এই ব্যক্তি তখন বলছি কি যেন ওটাকে বলে ইউনিভার্সের স্যুট, আমি বলছি ব্যাং ব্যাং, বলছে হ্যাঁ হ্যাঁ ব্যাং ব্যাং ব্যাং।
আহ, ইসের একটা ছিল বুঝছেন, এই যে রাজ্জাকের একটা ছিল। আহ,
এই উটের মুতে যেখানে থাকবে থাম্বনেল গুলো শুধু দেখবেন, একদম উটগুলো, সব উটগুলো পিছন দিকে ইয়ে করে ছবিগুলো।
সম্মানিত উপস্থিতি, বলছিলাম পেশাবখানা, পায়খানা, গোসলখানা, বৈঠকখানা মোহর শারীরিক ক্ষমতা লাগে বিবাহ করার জন্য। গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই। আমি বলি না যে তা করতে হবে, আমি বলছি এক বালতি গাভীর পেশাবে গায়ের চাদরটি ভিজিয়ে নেন, গায়ের চাদরটি এক বালতি পানিতে পেশাবে ভিজিয়ে নেওয়ার পরে ওই চাদর গায়ে দিয়ে সলাত আদায় করেন, নামাজ পড়েন, কোনো সমস্যা নাই, নামাজ হবে।
কি রে ভাই,
একটা উদাহরণ দিতে হলে ভাই এত এক্সট্রিম যাওয়া লাগবে কেন রে ভাই?
কি রে ভাই।
একটা উদাহরণ দিতে হলে ভাই এত এক্সট্রিম যাওয়া লাগবে কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পেশাব খেতে বলেছেন। যাদের লিভার বড় হয়ে গেছিল, পেট ফুলে গেছিল, বুখারী মুসলিমের হাদিস, তাদেরকে বলেছিলেন তোমরা উটের পেশাব খাবা আর উটের দুধ খাবা। যেখানে ছাগল বাঁধা থাকে আল্লাহ রাসূল সেখানে। গরু ছাগলের পেশাব লেগে যাওয়া পোশাকে সলাত হবে কি?
বোরখা পরে মুখ খোলা রাখার বিধান কি? বোর্ডের সদস্য কে কে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মাওলানা মুস্তফা মাদানী, মাওলানা আলতাফুর রহমান সাহেব, মাওলানা সাইদুর রহমান কি থেকে পড়ে আসা, তারপর মাওলানা গোলাম রব্বানী, আর কে? 10 জন আছে। মুখ খোলা রাখার বিধান কি? মুখ খুলতে পারে প্রয়োজনে, মুখমণ্ডল এবং হাতের ঢেকে রাখা ভালো।
গরু ছাগলের পেশাব লেগে যাওয়া পোশাকে সলাত হবে কি? হবে।
আচ্ছা, আরো অনেকগুলো আছে বাট বর্তমানে আর পাওয়া যাচ্ছে না, বাট বহু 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 আছে এগুলা যে সারা
মানে উনি তো কোনো কিছু বানিয়ে বলতেছে না, এটা আছে দেখে হাদিসে তাই বলতেছে, রাইট? ইসলামে আছে দেখে।
এখন ভাই কোন চুনাহাগা কি বলছে, এখন তার হুজুরা যদি মিথ্যা কথা বলে তার উচিত হুজুরদের সাথে ইয়ে করার।
না হুজুরা, হ্যাঁ।
এ ভাই আর কি আলোচনা করবো, আমি তো মানে এই।